আসসালামু আলাইকুম। তা এখন যে ভিডিওটা নিয়ে আসলাম, আমরা Coredao Satoshi যে এই যে সাতোশির অ্যাপসটাতে কাজ করি, তো আসলে এটা নিয়ে এটা লাস্ট একটা আপডেট আসছে, যাদের যাদের অ্যাকাউন্টে এটা প্লে স্টোরে আসে নাই, তো ওদের অফিসিয়াল সাইটে পাওয়া গেছে। তো এই যে লিঙ্কটা আছে, আমি যেভাবে দেখা দিচ্ছি ওভাবে করবেন, না হলে আপনারা এই যে কান্ট্রি এখানে সিলেক্ট করতে পারবেন না। তো এই যে লিঙ্কটা আছে, আপনাদের যাদের সাতোশি অ্যাকাউন্ট আছে সেভাবেই থাকবে। এই যে আমার সাতোশি অ্যাকাউন্ট, এটা যেরকম আছে এরকমই থাকবে। জাস্ট শুধু আপনি এই যে আমার এই লিঙ্কে ক্লিক করবেন, এই যে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্কটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে ডাইরেক্ট আপনাকে ওদের অফিসিয়াল এই যে এই ওয়েবসাইটটাতে নিয়ে যাবে। এখান থেকে ডাউনলোড এপিকে, এই যে প্রথম অপশনটা, এখানে একটা ক্লিক করলে আপনার অটোমেটিক অ্যাপসটা ডাউনলোড হয়ে যাবে। তো আমি ডাউনলোড করতে দিছি, দেখি। তা হ্যাঁ, ডাউনলোড হয়ে গেছে। দেখেন আমার এই যে এখানে এটা, তো এটাতে আমি একটা ক্লিক দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আপডেটে ক্লিক করে দেবো। ক্লিক দেওয়ার পর একটু ওয়েট করবেন। ওরা প্রত্যেকটা রুলস দেয়, যদি ওদের রুলস কমপ্লিট না করতে পারেন তাহলে কিন্তু আপনার টাকাটা আপনি পকেটে নিতে পারবেন না। ওপেনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার ওই অ্যাকাউন্টটায় আসবে। এখান থেকে আপনি যে মি অপশনটা আছে, এই মি অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে যে পার্সোনাল সেটিংয়ে যাবেন। এই যে দেখেন রিলিজিং, এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে বাংলাদেশটা খুঁজে নেবেন। বাংলাদেশ যদি না পান তাহলে লিখবেন এখানে, এইভাবে বাংলাদেশ লিখবেন। এই যে বাংলাদেশ চলে আসে দেখেন, এখানে বাংলাদেশ টিক টিক দিয়ে কনফার্ম করে দিবেন, আপনার কাজ কমপ্লিট। এই রিলিজনে ক্লিক দিলে দেখেন বাংলাদেশ আমার হয়ে গেছে। এভাবে দেখে দেখে সবাই কাজটা করে নিন।